আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকে বলেন ভাই আপনারা আইপিএস এর প্রাইস বলেন না, কিন্তু প্রাইস বলে তো আপনার এখন জানেন যুগের সাথে তাল মিলিয়ে সবসময় পার্টসের দাম বাড়তে আছে এবং লোডশেডিংও শুরু হয়ে গেছে, এজন্য প্রাইসগুলো খুব একটা বলা হয় না। তবে আজকের মেশিনটা আমরা প্রাইসটা বলে দেবো, ঠিক আছে। এটা আপনার আমাদের মডেল PSG আপনার 1150, এটা PSG 1150 model. এই মেশিনটা আপনার লোড ক্যাপাসিটি আপনার 800 ওয়াট, ঠিক আছে। এটা 1000 VA 800 watt. এটা ট্রান্সফর্মারটা দেখেন 800 ওয়াট। আমরা ট্রান্সফর্মারটা কিন্তু সিলিকন করে, ঠিক আছে। আমরা কালার দিয়ে নিয়েছি সৌন্দর্য দেখার জন্য। আর যে গ্লাস বার্নিশ করা, অনেকে ভাই আপনারা বার্নিশ করে না, আমাদের এগুলো কিন্তু সাদা বার্নিশ, ঠিক আছে, গ্লাস চায়না বার্নিশ এগুলো। আর আইপিএসের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে করা, digital display, set up button আছে, ম্যানুয়াল সুইচ আছে, সাথে আপনার এলইডি অপশনগুলো আছে। আর সুইচগুলো কিন্তু সব কপার সুইচ, ঠিক আছে। আর এটা ডিএসপি আপনার যে গ্লাস ফাইবার পিসিবি যে বোর্ডটা, এটা দেখেন খুব সুন্দর, একদম গুছালোভাবে একদম কোম্পানির গেটআপের চেয়েও কিন্তু সুন্দরভাবে আমরা কাজগুলো করছি, ঠিক আছে। এটা হাইট সিন এবং আইআরএফ 3205 মসফেট দেওয়া আছে আপনার 12টা। অনেকে বলে ভাই মসফেট আপনার কম দেয়, মসফেট কম বেশ কিছু করে না। এখানে মসফেটের ক্যাটাগরি চিনতে হবে যে কোন মসফেটগুলো ওয়াট এম্পিয়ার বেশি, যে বেশি দিলে যে ভালো হবে তা না, কম টাকা মসফেট দিয়ে ডাস আপনার অনেকগুলো দিয়ে দিল, সেটা তো কোনো যুক্তিতে আসে না, ঠিক আছে। আর এটা আমাদের 4টি এলপি সিস্টেম, এটা কিন্তু আপনার 2 মডেল না, ঠিক আছে। এটা ডিএসপি 2 মডেল 4টি এলপি সিস্টেমের। আর পিছনের অপশনগুলো যদি আপনার একটু দেখাই, আর এটা আমার পিছনের অপশন। এখানে আমরা আউটপুট প্যাডটা খুলে নিই, দেখতে পাচ্ছেন আড্ডা কোম্পানি ফ্যান আছে, 10 RM যে ওয়্যার সেগুলো আমরা ইউজ করছি। আর এখানে মডেল দেখতে পাবেন PSG 1150। তো এটা আমাদের মেশিন, আপনার তো দেখলেন যে কাজের কোয়ালিটি, আর সিটি কোয়ালিটি জাস্ট বোর্ডের সাথে আছে, ঠিক আছে। আর এটা খুব সুন্দরভাবে কাজগুলো করা। আর কোম্পানি গেট আপ ছাড়া কিন্তু কোনো সময় আমরা এখানে কোনো সময় কমতে রাখিনি, ঠিক আছে। যত রকম ফিচার দেওয়া জায়গা দিয়েছি। এদের বডিগুলো আমাদের নিজস্ব ডিজাইনকে করা, আপনার সামনে যে কিবোর্ড অ্যাড করা আছে, কিবোর্ড অ্যাড করা আছে, ঠিক আছে। কিবোর্ডগুলো সব কিন্তু কাজ করে। আর আমাদের আইপিএসগুলোতে এদের 36 মাসের ওয়ারেন্টি আছে, 3 বছর। এটা আমাদের ওয়ারেন্টি কার্ড, দেখেন আমাদের আইপিএসের কালার এবং ডিএসপি ওয়ারেন্টি কার্ডের কালার খুব সেম পাবেন। এটা কিন্তু ডিএসপি টেকনোলজি, ঠিক আছে, মাইক্রো কন্ট্রোলার বেস দিয়ে তৈরি করা। আর যত রকম ফিচার এখানে দেখতে পারবেন। ওয়ারেন্টি 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের যদি কোনো সমস্যা হয় তো আপনার বডি ব্যতীত আমরা কিন্তু সার্ভিসিংটা একদমই সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আইপিএসটা যখন আমরা পার্সেল করবো তখন কিন্তু আপনার এই যে এই ধরনের আপনার প্যাকেট থাকবে, ঠিক আছে। এই যে 36 মাসের ওয়ারেন্টি, আমাদের ওয়ারেন্টি কার্ড বা প্যাকেট আপনার এই সমস্ত কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু করা, ঠিক আছে। এর একটা প্যাকেট পাবেন, এবং প্যাকেটে আমরা এগুলো কক্সিড দিয়ে সুন্দর করে প্যাকেজিং করে আপনার কুরিয়ারগুলো বুকিং দিই। আর এটা আমাদের আইপিএসের যে ফিচার বা টেকনিক্যাল স্পেসিফিকেশন বা ক্যাপাসিটি, আর এটা আমাদের যে পাওয়ার স্টারের আপনার যে চ্যানেলের এই নাম আর কি, ঠিক আছে। এটা আমাদের আপনার জিমেল নাম্বার, সব কিছু আপনার এখানে দেওয়া আছে। তো যাদের আপনার আইপিএস লাগবে আমার সাথে যোগাযোগে নিতে পারবেন। আর এই আইপিএসটার যে প্রাইসটা সেটা আমরা রাখতে পারবো আপনার এটা আপনার 12,000 টাকা, ঠিক আছে। এখন 12,000 টাকা হলে আমাদের যে কপার ট্রান্সফরমার কিন্তু, ঠিক আছে, এটা ব্র্যান্ডের কপার আমরা ইউজ করি এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন যে কত সুন্দরভাবে কমপ্লিট করা। এটা কিন্তু আপনার 800 ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে। এটা আপনার আউটপুট ভোল্ট একদম স্টেবল পাবেন, কোনো সময় বাড়বে না কমবে না, একদম স্টেবল পাবেন। আর এটা 800 ওয়াট লোড ক্যাপাসিটি, এটা যে যারা নেবেন তারা 12,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 3 বছর ওয়ারেন্টিতে থাকবে, যে 3 বছর ওয়ারেন্টি কার্ড আমরা অবশ্যই তার দিয়ে দেবো। আর প্যাকেটের সাথে আপনার যত রকম ইনস্ট্রুমেন্টস লাগবে, জাস্ট আউটপুট আপনার একটা প্লাগ, এই ধরনের একটা প্লাগ আমরা এই মেশিনগুলোর সাথে দিয়ে দেবো, ঠিক আছে। একটা আউটপুট প্লাগ দেবো, ওয়ারেন্টি কার্ড থাকবে। এগুলো আমরা সমস্ত কিছু একটা প্যাকেট করে আপনার প্যাকেট করে আমরা কুরিয়ার কিনে এগুলো বুকিং দিই, ঠিক আছে। পাইকারি খুচরা যাদের লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো খুব একটা লম্বা করছে না ভিডিও, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।